নমস্কার, আপনারা দেখছেন RB BANGLA। আপনাদের সঙ্গে আমি সুস্মিতা। নজর রাখবো আজকের বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ খবরে।
রাখি বন্ধন হোক শপথের এক দিন, মানুষে মানুষে বিভেদের শেষ দিন। মানুষে মানুষে বিভেদ বিলোপ করার এই বার্তা নিয়েই ভ্রাতৃত্বের উৎসব রাখি বন্ধন পালন করল স্বেচ্ছাসেবী সংগঠন ত্রিবেণী যুব জনকল্যাণ অর্গানাইজেশন। বাংলা, ঝাড়খণ্ড ও ওড়িশার রাজ্যের সীমান্ত এলাকায় নানা সামাজিক কাজকর্মের সঙ্গে যুক্ত এই সংগঠনের সদস্যরা সোমবার গোপীবল্লভপুরের নয়াবসান গ্রামের মুসলিম বস্তিতে মুসলমান সম্প্রদায়ের কচি কাঁচা ও বড়দের রাখি পরিয়ে সৌভ্রাতৃত্বের উৎসবের সূচনা করেন। এদিন সংগঠনের পক্ষ থেকে সমাজসেবী সনাতন দাস, অনুপ কর, গোপীবল্লভপুর 1 নম্বর পঞ্চায়েত সমিতির সহসভাপতি সত্যরঞ্জন বারিক সহ একাধিক বিশিষ্ট ব্যক্তিরা নয়াবসান গ্রামের মুসলিম বস্তিতে রাখি পরিয়ে এবং মিষ্টি বিতরণ করে অনুষ্ঠানের সূচনা করেন। পাশাপাশি ত্রিবেণী যুব জনকল্যাণ অর্গানাইজেশন এর সদস্যরা গোপীবল্লভপুর ইন্ডিয়ান স্পোর্টিং ক্লাবের সদস্যদের সঙ্গে যৌথ উদ্যোগে গোপীবল্লভপুর হাতিবাড়ি মোড়ে সাধারণ মানুষকে রাখি পরিয়ে ভ্রাতৃত্বের বন্ধনে আবদ্ধ করেন। কর্মসূচি সম্পর্কে ত্রিবেণী যুব জনকল্যাণ অর্গানাইজেশনের সনাতন দাস বলেন, জাতি ধর্ম নির্বিশেষে সম্প্রীতির বার্তা দিয়ে প্রতি বছর এই কর্মসূচি পালন হয়ে থাকে।
নিয়ে ভারতবর্ষের এই মাটি সর্বধর্মের মাটি, সব জাতির মানুষ এখানে বসবাস করেন। তাদের ভাষা আলাদা, তাদের পোশাক পরিচ্ছদ পরিধান আলাদা, কিন্তু এই বিভেদের মধ্যে আমাদের ঐক্য। আর বাংলার এই পবিত্র ভূমিতে, যেখানে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের জন্ম, যিনি বারবার তার লেখনীতে, তার চর্চায় সাধারণ মানুষকে উদ্বুদ্ধ করেছেন যে আমরা এক জাতি এক প্রাণ। এখানে যেমন বিদ্রোহী কবি নজরুল বলেছিলেন যে একই বৃন্তে দুটি কুসুম, হিন্দু মুসলিম আমরা, এই বার্তা নিয়ে আমরা আজকের এই সৌহার্দ্য সম্প্রীতি এবং রাখি বন্ধনের আয়োজন গোপীবল্লভপুর ত্রিবেণী জনযুব কল্যাণ অর্গানাইজেশনের উদ্যোগে আমরা এটাকে ডাক দিয়েছি যে রাখি বন্ধনের একদিন, বিভেদের ঐক্য শেষ, বিভেদের শেষ দিন। এই ডাক এবং এই ঐক্য নিয়ে আমরা এগিয়ে চলবো। সারাদিন আমাদের এই কর্মসূচি থাকছে। আজকে আমরা গোপীবল্লভপুরের যেখানে মুসলিম কমিউনিটি বাস করেন, তাদের মধ্যে একে অপরের মধ্যে হার্দিক এবং সৌহার্দ্য সম্প্রীতির এই বন্ধনে আবদ্ধ হয়ে আজকের আমাদের কর্মসূচি চলবে।
আপনার নাম?
সত্যরঞ্জন বারিক।
যে একটা জাতি, ধর্ম, বর্ণ, দলমত নির্বিশেষে প্রত্যেক বছর এই ত্রিবেণী যুব জনকল্যাণ অর্গানাইজেশনের পক্ষ থেকে আমরা একত্রিত হয়ে সবাইকে নিয়ে আজকে যাতে আমরা যে সুন্দরভাবে জীবনযাপন করতে পারি, একটি বৃন্তে দুটি কুসুম, হিন্দু মুসলমান সম্প্রীতির বার্তা দিতে আজকে আমরা এগিয়ে এসেছি নয়াবাসান মুসলিম বস্তিতে। এইখান থেকে আমরা শুরু করব এবং এখান থেকে আমরা বিভিন্ন জায়গায় গিয়ে এই বার্তা দেব, যাতে দলমত নির্বিশেষে আমরা কোনো ইয়েতে বিভেদে পা না দিয়ে আমরা একত্রিতভাবে হাত চলতে পারি।
আপনারা সারাদিন কি কর্মসূচি রেখেছেন?
আজকে কর্মসূচি আছে আমাদের এই রাখি বন্ধন উৎসব, সারাদিন ব্যাপী আমাদের এই উৎসব চলবে।
কাদের পক্ষ থেকে এই উদ্যোগ?
এটা ত্রিবেণী যুবজন কল্যাণ অর্গানাইজেশনের পক্ষ থেকে এবং আমাদের বিশিষ্ট সমাজসেবীগণ গোপীবল্লভপুর, আমাদের সদস্য এবং সদস্যগণদের নিয়ে আজকের এই মানে অনুষ্ঠান।
পথ চলতি মানুষকে রাখি পরিয়ে সম্প্রীতির রাখি বন্ধন উৎসব পালন করল কেশিয়াড়ি ব্লক তৃণমূল যুব কংগ্রেস। সোমবার রাখি বন্ধন উৎসব দিনটি উপলক্ষে রাজ্যের সর্বত্র বিভিন্ন কর্মসূচি পালিত হয় তৃণমূলের তরফে। এদিন সকালে কেশিয়াড়ি ব্লকের কেশিয়াড়িতে যুব তৃণমূল কংগ্রেসের উদ্যোগে রাখি বন্ধন উৎসবের আয়োজন করা হয়। কেশিয়াড়ি ট্রাফিক স্ট্যান্ডের সামনে থেকে হাটের উপর পর্যন্ত পথ চলতি সমস্ত মানুষকে রাখি পরিয়ে মিষ্টিমুখ করানো হয়। উপস্থিত ছিলেন রাজ্য মহিলা তৃণমূলের সাধারণ সম্পাদিকা কল্পনা শেঠ, কেশিয়াড়ি ব্লক যুব তৃণমূলের সভাপতি সঞ্জয় গোস্বামী, পশ্চিম মেদিনীপুর জেলা তৃণমূলের সাধারণ সম্পাদক পবিত্র শেঠ সহ অন্যান্যরা।
আজকে আমাদের সর্বভারতীয় নেত্রী এবং আমাদের সর্বভারতীয় নেতা, আমাদের বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এবং আমাদের নেতা অভিষেক ব্যানার্জি নির্দেশ দিয়েছিলেন প্রত্যেকটি জেলাতে যে আমাদের রাখি বন্ধন উৎসব করতে হবে। তো আমাদের জেলার যুব সভাপতি নির্মাল্য চক্রবর্তী মহোদয়, উনি আমাদেরকে নির্দেশ দিয়েছেন প্রত্যেক ব্লকে ব্লকে রাখি বন্ধন উৎসব পালন করতে হবে। তো যথারীতি আজকে আমরা কেশিয়াড়ি বাস স্ট্যান্ডে আমরা রাখি বন্ধন উৎসব পালন করেছি আমরা তৃণমূল যুব কংগ্রেসের পক্ষ থেকে।
আজকের দিনে কি বার্তা দিলেন মানুষের উদ্দেশ্যে?
দেখুন, রাখি বন্ধন উৎসব এটা আপনারা সবাই জানেন যে আমাদের রবীন্দ্রনাথ ঠাকুর আমাদের রাখি বন্ধন উৎসব শুরু করেছিলেন। তো শান্তির বার্তা আমরা দিয়েছি, আমরা প্রত্যেকে প্রত্যেকের মেলবন্ধনের বার্তা আমরা দিয়েছি।
কেশিয়াড়ি বাজারে পথ চলতি মানুষজন ও দোকানদারদের রাখি পরিয়ে সম্প্রীতির বার্তা দিলেন তৃণমূলের সাসপেন্ড নেতা ফটিক রঞ্জন পাহাড়ি। সোমবার ব্যক্তিগত উদ্যোগে রাখি বন্ধনের আয়োজন করেন তিনি। এদিন পুরো কেশিয়াড়ি বাজার এলাকা ঘুরে ঘুরে রাখি পরানোর পাশাপাশি মিষ্টি মুখও করানো হয়।
ফটিক রঞ্জন পাহাড়ি কেশিয়াড়ি পঞ্চায়েত সমিতির সদস্য। এদিন তাকে কোনো রাজনৈতিকভাবে কর্মসূচি করতে দেখা যায়নি। তিনি জানান, প্রতি বছর সম্প্রীতির বার্তা দিতে এমন কর্মসূচি করেন। এদিন সব ধর্মের ও সব দলের নেতাদের হাতে রাখি পরিয়ে দিয়েছেন তিনি। সঙ্গে ছিলেন কেশিয়াড়ি ব্লক তৃণমূলের প্রাক্তন সভাপতি শ্রীনাথ হেমব্রম।
এটা কাদের পক্ষেও নয়, কোনো পক্ষই নয়, এটা নিরপেক্ষ। প্রতি বছরই রাখি বন্ধনের দিন আমি সাধারণত এলাকার মানুষজনকে নিয়ে সৌহার্দ্যপূর্ণভাবে হিন্দু, মুসলমান, খ্রিস্টান, আমাদের এখানে যারা আছে সবাইকে নিয়ে আমি কেশিয়াড়ি থানাপাড়া থেকে হসপিটাল পর্যন্ত রাখি বন্ধন উৎসব করে থাকি, তাই করি।
কি বার্তা দিলেন আজকের এই দিনে?
ভ্রাতৃত্বের বার্তা, সৌহার্দ্যের বার্তা, বন্ধুত্বের বার্তা, শান্তির বার্তা, সবাই যেন ভালো থাকে, যা অবস্থা তাতে সবাই যাতে সুন্দর থাকে, সুখী থাকে, তাই।
আজকে দেখা গেল রাস্তা কি
হ্যাঁ, এখানে এই তো কোনো রাজনৈতিক রাখি বন্ধন। আজকে দেখুন না, সরকারিভাবে বেসরকারিভাবে সবাই করছে, সবাই রাখি বানাচ্ছে, তাই আমরাও করছি, আমার কোনো অসুবিধা নেই। কে বিজেপি, কে সিপিএম, কে তৃণমূল, এখানে কোনো গল্প নেই। আমরা সবাইকে যাকেই পেয়েছি রাস্তায় পথ চলতি বলুন, দোকানদার বলুন, মানুষজনকে আমরা রাখি বন্ধনে রাখি বেঁধেছি সবাই।
রাজনীতির কোনো রং না নিয়ে কেন হয়েছে?
রাজনৈতিক কোনো কর্মকাণ্ড নয় এটা। রাখি বন্ধনটা প্রতি বছরই আমি এখানটায় এলাকার মানুষজনকে নিয়ে করে থাকি। আজকেও তাই, বহু মানুষ, রাজনৈতিক মানুষও আছেন, অরাজনৈতিক মানুষও আছেন, সবাইকে নিয়েই করলাম। বৃষ্টির জন্য লোক হয়নি, একটু কম হয়েছে।
ব্যক্তিগত উদ্যোগ নিয়েছেন?
হ্যাঁ, আমি প্রতি বছরই করে থাকি, প্রতি বছর, নতুন নয়। আমি 15ই আগস্টও করে থাকি, 15ই আগস্ট এবছরও পতাকা তুলেছি, সবই আমরা করে থাকি। এইগুলো আমাদের কোনো সামাজিক অনুষ্ঠান, কবিকেও করেছি, সব সময় এগুলো করতে হয়।
কেশিয়াড়ির মানুষ
আজকে তৃণমূলের কোনো প্রোগ্রাম নয়, তৃণমূলের প্রোগ্রাম যার পার্টি অফিসে সব সমস্ত কিছু হচ্ছে, তার সঙ্গে এর কোনো মিল নেই। রাখি বন্ধন উৎসবে কে বাঁধবে না বাঁধবে এটা কোনো বাধ্য। আমি মনে করেছি যে আজকের দিনটায় মানুষের পাশে থাকা, এই মানুষজনের সঙ্গে আলাপচারিতা, রাখি বন্ধনের মাধ্যমে সৌহার্দ্যপূর্ণ ব্যবহার যাতে থাকে, সবার সঙ্গে ভালোবাসা থাকে, শান্তিতে থাকে, তাই আমি কেশিয়াড়িতে রাখি বন্ধন উৎসবটা করলাম।
এই রাখি বন্ধন উৎসবকে সামনে রেখে কি আগামী দিনে কোনো নেতৃত্বের?
আমি তো বারবার বলেছি, সময় কথা বলবে, রাজনীতির কোনো প্রশ্ন নেই, আজকে রাজনীতির কোনো রং নেই, কোনো বিজেপি, সিপিএম, কংগ্রেস, তৃণমূল কোনো গল্প নেই। আমি এখনও পর্যন্ত তৃণমূলের পঞ্চায়েত সমিতির সদস্য, অতএব আমি পার্টির প্রোগ্রাম নয়, আমি সার্বিকভাবে সবাইকে নিয়ে রাখি বন্ধনে যাতে আমরা সৌহার্দ্যপূর্ণ ব্যবহার পাই এবং পাই করতে পারি, এই আশা সবাইকে করেছি।
সংবাদ এখন এ পর্যন্তই। দেখতে থাকুন RB BANGLA, খবর যেখানে হাতের মুঠোয়।